দুপুর এখন সবে, না হলেও সত্যি হলো তাই। এখনো তো দুপুর বেলা হবে, বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বালতি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছি পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের ধারে এলো চাষের দল।
হ্যালো, আমাদের শ্রদ্ধায় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
যে প্রায় কন্যা সন্ধে হলো যেন, রাতে বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
প্রত্যেকটি পল্লীবাসীর পক্ষ থেকে তাকে আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাই। মায়ের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ এবং সুন্দর থাকুন, আমাদের সকলকে সুস্থ এবং সুন্দর রাখুন।
আমি ভাষণ টাষণ এবার দেবো না, কারণ টাইম নেই। শুধু শুভেচ্ছা।
একাশিতম বর্ষে ভবানীপুর সত্তর পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে প্রত্যেকটি পল্লীবাসী ও আগত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
যত চল্লিশটা আছে আজকে, চার
মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সারা বছর সুস্থ এবং সুন্দরভাবে কাটুক।
আমি আপনাদের সকলকে, বিশেষ করে মহিলাদের যে পুজো ভবানীপুরে, এই পুজো কমিটির উদ্যোক্তাদের সকলকে, পাড়া প্রতিবেশী পল্লীবাসী সকলকে শুভ পুজো, শারদীয়া, শুভ শারদীয়া জানাচ্ছি।
ছুটি।
সকলে ভালোভাবে পুজো কাটান, অনেক শারদ শুভেচ্ছা। কালকে যেহেতু দুর্যোগ ছিল বলে আমি সারা রাত সারাদিন পরশুদিন থেকে কাজ করতে করতে জল অনেকটাই নেমেছে, কারণ গঙ্গায় জোয়ারও ছিল, দু একটা লো ল্যান্ড ছাড়া মোটামুটি জল ক্লিয়ার হয়েছে। প্রকৃতি আমাদের হাতে নেই। আর Kolkata port, Farakka barrage, D V C, Maithon, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না বিশ বছর ধরে। ফলে বিহার ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে। যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে, এটা হাততালি দেওয়ার ব্যাপার নয়, এটা মানবিকতা, মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসিকে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে। কাজেই আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আজ আমার চল্লিশটা জায়গায় উদ্বোধন আছে, তাই আমি সরি, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সকলকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে
তুই আগে যা।
যে আমাদের গেটটা একটু একটু রিকনস্ট্রাকশন করে ওটা তৈরি হয়েছে, ওটা উদ্বোধন করতে আসবে। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা। আমি দৌড়চ্ছি প্রায়, তার কারণে আজকে হতে পারবো কিনা জানি না।